মোহামেডান জিতবে প্রত্যাশিতই ছিল এবং এতটা বড় ব্যবধান হবে আমি জানি না কেন সেকেন্ড হাফে মগবাড়ি ফ্লপ করলে, এতটা এতটা হওয়ার উচিত ছিল না।
একটু আগে আড্ডার ছলে অমিতা তুমি বলছিলে যে একটা ম্যাচ মানে বাড়িতেই অর্ধেক জিতে আসা যায়। হ্যাঁ, এই যে মেন্টালিটির ব্যাপার, যে
না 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 কালকেই আমার ফার্স্টের লিগটা দেখে আমার মানে ওয়ারির অত অর্গানাইজ একটা ওয়ার্ম আপ দেখে আমার একটুখানি মনে হলো যে ওয়েদার অনুযায়ী যে একটু বেশি প্র্যাকটিস হয়ে যাচ্ছে ওদের। সেই জন্যে আমি ভাবলাম যে ওদের তো আর তখন বলা যায় না যে ultimately end of the match বা ডিউরিং the match বোঝাই গেছে যে ওরা কিন্তু একটা বেদম হয়ে গেছে, যাকে বলে একটু বেশি ওভার এক্সারসাইজ হয়ে গেছে, কিন্তু এমন না যে খেলাটা দারুণ খুব দ্রুত গতিতে হয়েছে। ফলে কোন ওয়েদারে কতটা প্র্যাকটিস করতে হবে এবং দুটো টিমের ক্ষেত্রেই প্রযোজ্য, কতটা প্র্যাকটিস করতে হবে প্লেয়ারদের নিজেদেরই বোঝা উচিত, যা বলে, এবং কারণ আলটিমেটলি প্লেয়ারকেই খেলতে হবে। আর মাঠে দেখলাম অনেক ছেলেকে দেখলাম বেশ কিছু সহজ এক্সারসাইজ, সেগুলো মাঠে এসে করার থেকে বেটার ওগুলো ড্রেসিং রুমে করে আসাই ভালো। যেটা ড্রেসিং রুমে পাওয়া যায় না সেটাই বরং মাঠে করুক। লাইক লম্বা বল মারা যায় না, লম্বা থ্রো করা যায় না, লম্বা ছোটা যায় না, সেইগুলো না করে বাকি এক্সারসাইজগুলো ড্রেসিং রুমে করে এলেই ভালো। কারণ ওইগুলো করে মাঠের ওই ওই গরমের মধ্যে যে নিয়ম মেনে চল্লিশ মিনিট মাঠে থেকে আমি ওয়ার্ম আপ করবো, ওই নিয়মগুলো থেকে একটু বেরিয়ে যান। কারণ ওগুলো যারা যাদের দেখে করছি তারা তাদের পরিবেশটা, তাদের প্র্যাকটিসটা দেখছি, তারা কিন্তু তাদের পারপাসটা দেখছি নাকি। আমি একটা বিদেশিকে নকল করলাম যে চল্লিশ মিনিট সে ওয়ার্ম আপ করলো, সে কেন করলো, কোন পরিস্থিতিতে করলো, তার আগে পরে কি প্র্যাকটিস করেছে, কি ধরনের তাদের লাইফস্টাইল, সেগুলো না জেনে সেটাকে শুধু ডাইরেক্ট ফলো না করে বেটার যে নিজেদের কোচ নিজেদের এগুলো লাগাক, তাদের দিমাগটা লাগাক, তারা তাদের এই পরিস্থিতিতে কোনটা দরকার প্রয়োজন অনুযায়ী সেটাই দিক। এত ফলো নিয়ম মেনে চল্লিশ মিনিটই প্র্যাকটিস করতে হবে, why not পঁয়তাল্লিশ মিনিট, why not তিরিশ মিনিট, হ্যাঁ সেটা বুঝুক তাহলেই হবে। কারণ আমার এক গোল আমরা ফার্স্ট হাফটাই দেখেছিলাম, এক গোল খাওয়ার পর সেই টিম পরে শুনলাম ছ গোল খেয়েছে, মনে হলো নিশ্চয়ই টিমটা দাঁড়িয়ে গেছিল। আদারওয়াইজ
প্রথমার্ধে মোহামেডানকে দেখে তোমার কেমন মনে হলো? আলটিমেটলি ছ গোলে একটা বড় জয় গত তিনবারে
আমি ছ গোল পুরোটা দেখিনি, তবে মোহামেডানের দুটো উইঙ্গারই খুব ভালো ফুটবল খেলছিল, মানে তাদের মধ্যে একটু খেলা আছে, স্কিলটা আছে, দুটো উইঙ্গারই ভালো খেলছিল, বোঝাই যাচ্ছিল কোনো সময় সেন্টার করলে কেউ না কেউ মাথা লাগিয়ে দিলে গোল হয়, কয়েকটা গোল মোহামেডান এরকম মিসও করেছে।
দুটো উইঙ্গার।
ফলে মোহামেডান জিতবে প্রত্যাশিতই ছিল এবং এতটা বড় ব্যবধান হবে আমি জানি না কেন সেকেন্ড হাফে মগবাড়ি ফ্লপ করলে, এতটা এতটা হওয়ার উচিত ছিল না। আইদার কোনো মানে ওভার এক্সস্টেড হয়ে গেছে, মানে সেই জন্যই হয়তো হয়েছে, সেটা কোচের এগুলো এগুলো মাথায় রাখা উচিত কোচের।